Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব অনার্স এবং ডিগ্রির মধ্যে পার্থক্য কি। দুই হাজার চব্বিশ সালে এসে যারা অনার্স এবং ডিগ্রির মধ্যে পার্থক্য জানতে চাচ্ছেন তারা অবশ্যই আজকের ভিডিওটি দেখতে থাকুন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। অনার্স ও ডিগ্রির মধ্যে পার্থক্য রয়েছে, কি কি পার্থক্য রয়েছে আজকের ভিডিও থেকে জেনে নিন। অনার্স হচ্ছে স্নাতক সম্মান আর ডিগ্রি হচ্ছে শুধু স্নাতক। অনার্স চার বছর মেয়াদি এবং ডিগ্রি তিন বছর মেয়াদি। অনার্সে মূলত যে কোনো এক বিষয়ের উপর খুঁটিনাটি পড়ানো হয়, তাই তারা ওই বিষয়ের উপর দক্ষ হয়ে ওঠে। আর যারা ডিগ্রি পড়েন, ডিগ্রি পড়ুয়াদের আলাদাভাবে কয়েকটি বিষয়ের কিছু অংশ পড়ানো হয়, তাই ডিগ্রির ছাত্র ছাত্রীরা পঠিত কয়েকটি বিষয় সম্পূর্ণ কিছু জ্ঞান লাভ করতে পারে না। সার্টিফিকেটের মান ডিগ্রির চাইতে অনার্সেরটার একটু বেশি, মানে চাকরি ক্ষেত্রে আর কি পাওয়া যায়। মাস্টার্স হচ্ছে ডিগ্রি করার পর দুই বছর মেয়াদি একটা কোর্স, মাস্টার্স হচ্ছে ডিগ্রি করার পর দুই বছর মেয়াদি একটা কোর্স এবং অনার্স করার পর এক বছর মেয়াদি একটা কোর্স, যাকে স্নাতকোত্তর বলা হয়। চাকরির ক্ষেত্রে অনার্স সম্পন্নকারীদের সরাসরি অনেক ব্যাংক বা কোম্পানিতে চাকরির নিয়োগ দিয়ে থাকে, কিন্তু ডিগ্রি সম্পন্নকারীরা মাস্টার সম্পন্ন না করলে নিয়োগ দেওয়া হয় না। হয় না একদম এরকম না, যারা প্রচুর মেধাবী তাদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হয়। ভালোভাবে ডিগ্রি থেকে পড়াশোনা করেন আপনারাও কিন্তু চাকরি পাবেন। অনার্স শেষ করে সরাসরি বিসিএস দেওয়া যায়, কিন্তু ডিগ্রি করে মাস্টার্স না করলে বিসিএস দেওয়া যায় না। তবে ডিগ্রি করে মাস্টার্স করলে উভয়ের মান এবং অগ্রাধিকার সমান হয়ে যায়। মাস্টার্স করার পরে বিসিএস লাগাতে পারবেন। এছাড়াও সকল যারা অনার্সের স্টুডেন্ট যেখানে যেতে পারবে আপনারাও কিন্তু সেখানে যেতে পারবেন। যে কোনো ভালো কোম্পানি, ব্যাংক, সব জায়গায় কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি আজকের আলোচনাটি বুঝতে পেরেছেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।